এই নির্বাচন কেন কেন্দ্র করে এ বাংলাদেশে জঙ্গি ইসলামিক যে একটা দল আছে জামায়াত এনসিবি তারা চায় না বাংলাদেশে নির্বাচন হোক ভোর আমাদের নেতা তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার মিটিং হচ্ছে সরকার প্রধানের মিটিং হয়েছে লন্ডনে উনি বলে এসেছেন ঘোষণা দিয়েছেন আগামী রোজার আগে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে এই ভোটকে কেন্দ্র করে আবার নতুন করে চক্রান্ত শুরু করেছেন আমরা চাই ভোর আমাদের নেতা তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার মিটিং হয়েছে সরকার প্রধানের মিটিং হয়েছে লন্ডনে উনি বলে এসেছেন ঘোষণা দিয়েছেন আগামী রোজার আগে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে এই কেন কেন্দ্র করে এই বাংলাদেশে জঙ্গি ইসলামিক যে দল আছে জামায়াত এন তারা চায় না বাংলাদেশে নির্বাচন হোক তারা নতুন করে ষড়যন্ত্র তার মনে করে ভোট হলে তো বিএনপির ক্ষমতা যাবে আরে বি এন পি খবরটা এখন যেই না জনগণ ভোট যাকে পছন্দ করবে সে যে দলই হোক যাকে পছন্দ করবে তাকে ভোট দেবে আমরা চাই একটা নিরপেক্ষ নির্বাচন তার পছন্দ পক্ষে আপনারা যদি আমাকে পছন্দ করেন আমাকে ভোট দেন আমাকে পছন্দ করবেন না আমাকে ভোট না দিয়ে আপনাদের পছন্দের পক্ষে ভোট দেবেন এই অধিকারটুকু আপনারা আছে নাকি সে সেই ভোটের পরিবার সৃষ্টি হয়েছে এই ভোট যেন আগামী দিনে না হয় এটাকে ঠাকানো জীবন সুস্থ আমি আপনাদের কাছে অনুরোধ এই নতুন সর্বজনতকে এই নতুন সচেতনতকে আপনাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে